আজকে ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। এক দুঃখিনী মায়ের দুটি সন্তান চলে গেল পরপারে। দুই বছরের একটি ছেলে সন্তান এমনকি চার বছরের একটি কন্যা সন্তান চলে গেল মায়ের কোল খালি করে।
আচ্ছা, ঘটনাটা কিভাবে ঘটছে যদি একটু বলতেন।
ঘটনাটা আমাদের এই বাচ্চাটা ধরেন না সকাল সাতটা বাজে রুটি গেছিল।
সকাল সাতটায়।
হ্যাঁ, সাতটা বাজে রুটি খেয়েছিল, ইয়ার পরে নটার দিকে কাঁঠাল খাইছে, এই খানা এটাই। আর সা- বারোটার দিকে ভাত খেয়েছে, ভাত খাবার পরে কিছুক্ষণ পরে বমি আইছে, বমি আইছে তাহলে একটার দিকে গেছে হাসপাতালে, হাসপাতালে নিচে একজন বাচ্চা মারা গেছে। ইয়ার পরে যাই অন্য বাচ্চাটারে আর ওই কালীবাড়ির থেকে অন্য বাচ্চাটারে কুমিল্লা রেফার করছে, কুমিল্লা গেছে, ওইখানে তারা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করি কিছুক্ষণ পরে দুই এক ঘন্টা পরে ওই বাচ্চাটাও মারা গেছে। এটাই, অন্য কিছু না। এখন তদন্ত কমিটি আইছে বোর্ডার থেকে, পুলিশ স্যাররা আইছে, তদন্ত স্যাররা আইছে, আসিয়ারে সবকিছু তদন্ত করে দেখছে যে এটা ওই কাঁঠালে পয়জন ওই ইয়ারে, মানে কাঁঠাল আর ওই ইয়া খাইছিল রুটি, এইটার থেকে ফুড পয়জনের থেকে এটা মৃত্যুটা হয়েছে, এটাই।
মানে দোনোজন কি একসাথেই মারা গেছে না
হ্যাঁ, না একসাথে না, ঘন্টা দুই ঘন্টা আগ পিস, দুই ঘন্টা আগ পিস।
দুই ঘন্টা আগে হয়েছে?
হ্যাঁ,
মানে ছেলে আগে মারা গেছে।
ছেলে আগে মারা গেছে, ছেলে ছোট, ছেলের বয়স হচ্ছে দুই বছর আর মেয়ের বয়স হচ্ছে যে চার বছর।
আচ্ছা, ওদের বয়সটা কত? চার বছর।
হ্যাঁ, তো ছেলেটা আগে মারা গেছে।
তাহলে সকালবেলা সকালবেলা কাঁঠাল আর রুটি খাইছে না?
হ্যাঁ, সকালবেলা রুটি খাইছে, ইয়ার পরে যায় কাঁঠাল খাইছিল, কাঁঠাল, হ্যাঁ, ইয়ার পরে যাইয়ারে তালের তালের বিচি খাইছিল, ওই লেপা আর কি, আমরা লেপা কই, ওইটা খাইবার পরে যাক, ওরা তো এমনি রয়েছে যে বারো সাড়ে বারোটা বাজে ভাত খাওয়াইছিল, আরে ভাত খাওয়ার পরে যাই বমি করছে, বমি করবে দুই তিনবার বমি করবার পরে আমরা তো ডাক্তার কাছে নিয়ে গেছি একটা দু- দুইটার দিকে, ওইখানে যাইয়ারে একটা লোক আহ, বা ছোট বাচ্চারা মারা গেছে। মারা যাবার পরে ওইখান থেকে ডাক্তাররা বলছে আপনারা কুমিরা লইয়ে যান ওই বাচ্চাটারে, ওই বাচ্চাটারে কুমিরা লইয়ে গেছিল রে, এই দুই ঘন্টা পরে ওই বাচ্চাটাও মারা গেছে।
আচ্ছা, আমরা যেটুকু শুনছি যে মুরগের খাবার থেকে, মানে কি মুরগের কোনো খাবার কি খাইছিল বাচ্চারা?
এটাই। না না না, মুরগার খাবার খায় না। এখানে কত হয়েছে যে মুরগা দুইটা কয়টা মুরগা মরছিল, এখন কেন মরছে এটা কোনো আমরা ইয়া করি না। তার তারপর স্যাররা তদন্ত করে গেছে, তদন্ত করে যাবার পরে বলছে যে এই অবস্থা আর কি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা যেটুকু জানতে পারলাম যে সকালবেলা রুটি খাইছিল, কাঁঠাল আর রুটি খাইছিল না, কাঁঠাল আর রুটি খাইছিল, ওখান থেকে গ্যাস হয়েছে, গ্যাস থেকে বাচ্চা দুইটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, খবর করতাম, হ্যাঁ, কি খবর
ছেলের বয়সটা কত ভাই? ছেলে বছর
দুই বছর। দুই বছর।
তো
দুই বছর।
জি।
আসতেছে, আমরা তো
আর মেয়ের বয়সটা চার
চার বছর।
বাড়ি তো দিয়ে আসছে
বছর।
হ্যাঁ।
এখন।
আচ্ছা, এদের আপনার ম- এখনো তো ছোট মাসুম বাচ্চা না?
ছোট। জি।
হুম,
মানে খাওয়াটা থেকে গ্যাস হয়েছে নাকি অন্য কিছু হয়েছে কিনা? জি জি,
তালের লেফাও খাইছে বলে।
তালের লেফা। আচ্ছা আচ্ছা, তালের লেফা কি এটা কি সকালবেলায় খাইছে না?
সকালবেলা খাইছে, সকালবেলা না।
তাহলে খাইছে পরে, পরে।
পরে।
কাঁঠাল রুটি কাঁঠালের পরে তালের পেটা খাইছিল আর কি। তো এই তো এতটুকুই। আর ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা আপনাদের সন্তানদেরকে দেখে শুনে রাখবেন, এমনকি ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই সবাই সন্তানদেরকে দেখে শুনে রাখতে পারে।